2026 বিশ্বকাপের বাছাই পর্ব ম্যাচ খেলতে আর মাত্র কিছুক্ষণের মধ্যে মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল এবং প্যারাগুয়ে। ডন কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য শক্তিশালী স্কোয়াড নিয়েই প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। বিশ্বকাপের বাছাই পর্বে অবশ্য পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে রয়েছে প্যারাগুয়ে, অন্যদিকে চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল টিম। ব্রাজিল এবং প্যারাগুয়ের মধ্যে যদি শক্তির পরিসংখ্যান করা হয়, তাহলে প্যারাগুয়ের থেকে অনেক গুণে এগিয়ে রয়েছে ব্রাজিল ফুটবল টিম। সেই সাথে সাথে যদি লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যান দেখা হয় ব্রাজিল এবং প্যারাগুয়ের মধ্যে, তাহলে সেখান থেকে অনেকটা এগিয়ে রয়েছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। কেননা লাস্ট 5 ম্যাচে 4টায় জয় করেছে ব্রাজিল। অন্যদিকে ব্রাজিলের বিপক্ষে শুধুমাত্র একটি ম্যাচে জয় তুলে নিয়েছে প্যারাগুয়ে ফুটবল টিম। তাই বলাই যায়, শক্তির দিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছে ব্রাজিল। 2026 বিশ্বকাপের বাছাই পর্বে অবশ্য 15টি ম্যাচ খেলেছে ব্রাজিল, যেখানে 6 জয়ে 22 পয়েন্ট নিয়ে অবশ্য পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। অন্যদিকে ব্রাজিলের সমান অবশ্য বিশ্বকাপের বাছাই পর্বে 15টি ম্যাচ খেলে 6 জয়ে 24 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে রয়েছে তৃতীয় স্থানে।